আর এত লাগেনি আনছে নিচে কবার।
তো খারাপ দেখা যাইব না, দইরা রাখলে কইব তারা আপনারা সাইডে এমনে না।
কোন জায়গা থেকে ধরা হয়েছে এবং কিসের উদ্দেশ্যে কোন জায়গায় যাচ্ছিল তারা?
হ্যাঁ, অ্যাকচুয়ালি তাদের গতকালকেই ডিটেন করা হয়েছে। গতকালকে আমাদের ভোরবেলা ছয়টার দিকেই মানে একটা ট্রেন ছিল যেটা আগরতলা টু সেকান্দারবাদ। তো এটা মানে জরুরি কারণবশত এটা লেট চলছিল রাত, তো এটা রিশিডিউল হয়েছিল রাত্রেবেলা সাড়ে এগারোটার দিকে। তো যথারীতি আমরা প্রত্যেক দিনের মতোই আমরা জিআরপিএফ এবং আরপিএফ থানা মিলে চেকিং করছিলাম। তো চেকিং করার সময় যখন সন্ধ্যা প্রায় সাতটা নাগাদ হবে, তখন দেখলাম যে পাঁচজন লোক তারা ওই আমরা Agartala rail station main gate দিয়ে একটু তাড়াহুড়া তাড়াহুড়া করে স্টেশনের দিকে ঢুকছিল। তারপর আমাদের তাদের দেখে সন্দেহ হয়, তো সন্দেহ হতে আমরা তাদেরকে ডিটেন করি, ডিটেন করে তাদের পরিচয় জানার চেষ্টা করি। তো প্রথমে তারা বলেছিল যে ভারত, তারা ভারতীয়, কিন্তু যখন আমরা <clears throat> interrogation start করি তখন দেখলাম যে না, এদের মধ্যে চারজনই বাংলাদেশ বাংলাদেশের এবং একজন ইন্ডিয়ান। তো তারা ওই অবৈধভাবেই আমাদের ইন্ডিয়াতে প্রবেশ করে উইদাউট ভিসা বা পাসপোর্ট এরকম ছাড়াই তারা প্রত্যেকেই চেন্নাই যেতে চেয়েছিল ওই লেট নাইট যে ট্রেনটা ছিল সেকান্দারবাদ ওইটা দিয়ে। তো তারা রাত্রেবেলা যে সাড়ে এগারোটা রিশিডিউল হয়েছিল ওই ওইটা দিয়ে তারা ওই চেন্নাই যেতে চেয়েছিল সবাই।
তাদেরকে কি আজকে আদালতে তোলা হবে?
হ্যাঁ, আজকে তাদের আদালত মহামান্য আদালতে তোলা হচ্ছে এবং আমরা পুলিশ রিমান্ড চেয়েছি। তো তাদের আবারও আমরা ইন্টারোগেশন করব এবং নিশ্চয়ই তার থেকে কিছু না কিছু বেরিয়ে আসবে।
কতদিনের পুলিশ রিমান্ড?
আমরা তিন দিনের পুলিশ রিমান্ড চেয়েছি।
এবং তাদের নামগুলো কি কি?
তাদের একজনের নাম হলো জাহাঙ্গীর আলম, ওর বাড়ি বাংলাদেশ, এবং এমান হোসেন বাংলাদেশ। তারপরে আছে তিন নম্বর যে উমরান হোসেন বাংলাদেশ, রিয়াদ হোসেন বাংলাদেশ, আর একজন যিনি আমাদের ইন্ডিয়ান উনি হলো রফিকুল ইসলাম।
ইন্ডিয়ান যে রয়েছে উনি ওনার সাথে তারা।
হ্যাঁ, এখন পর্যন্ত এটাই বোঝা যাচ্ছে আর কি, উনি নিয়ে এসছেন।
কেসের ধারাটা কি?
এটা আছে আইপিসির বিভিন্ন ধারা আছে এবং আইপিপি অ্যাক্ট, পাসপোর্ট একটা আছে এবং ফরেনার একটা আছে এটার মধ্যে। এই ব্যাগ ট্যাগ লইব আমার গাড়ি।